নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে থাকবে ধাঁধা। প্রত্যেক ধাঁধার উত্তর দেওয়ার জন্য টাইম থাকবে দশ সেকেন্ড। তার মধ্যে যদি তোমরা উত্তর দিতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আজকের ধাঁধাগুলো কিন্তু খুব সহজ থাকবে, দেখি তোমরা কে কটা ধাঁধার উত্তর দিতে পারো। তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করি। প্রথম ধাঁধা, বাঘের মতো দেয় লাফ, কুকুর হয়ে বসে, জলের বুকে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। বলো তো এর উত্তরটা কি হবে? দু নম্বর ধাঁধা, দেখি তোমরা এই সহজ ধাঁধার উত্তর কতজন দিতে পারো। বলো তো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়ে থাকে? পরের ধাঁধা, তিন অক্ষরের নাম তার, সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, আর শেষের অক্ষর বাদ দিলে কামড় খেতে হয়। বলো তো এর উত্তর কি হবে? ধাঁধা নম্বর চার, মামি ডাকে মামা বলে, বাবাও বলে তাই, ছেলেও বলে মামা, মাও বলে তাই। পাঁচ নম্বর ধাঁধা, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। বলো তো এর উত্তর কে কে দিতে পারবে?
এই পাঁচটা সহজ ধাঁধার উত্তর কতজন দিতে পারলে ঝটপট কমেন্ট করো তো। এবার চলো ছ নম্বর ধাঁধায় যাই। বলো তো, এ পাড়ায় মরল বুড়ি, ওই পাড়াতে গন্ধে ছড়াছড়ি। উত্তরটা কি হবে? সাত নাম্বার ধাঁধা, দেখি তোমরা কতজন এই ধাঁধার উত্তর দিতে পারো। চিলি চিলি পাতা, মোটা মোটা ডাল, ফলটি তার পাকা, বীজটি তার লাল। বলো তো উত্তরটা কি হবে? আজকের ভিডিওর শেষ ধাঁধা, আট নম্বর ধাঁধা। সকালে জন্ম, বিকালে মরণ, তার অভাবে সর্বজীবের বিফল জীবন। বলো তো এর উত্তর কি হবে? প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কে কে এই সব ধাঁধার উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা যারা এই ধরনের ধাঁধা পছন্দ করো তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর সবসময় আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।